উত্তরা ব্যাংক এর প্রভিশনারি অফিসার পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দু কথা সাহিত্য বলতে কোনটি বুঝাই উপন্যাস ও ছোট গল্প কোনটি অব্যাক সমাজ দুর্ভিক্ষ বন্য পরিচয়ের লেখককে ঈশ্বরচন্ন বিদ্যাসাগর দুর্গেষ্ট নিয়ে শব্দের অর্থ কি দুর্গপ্রদানের কন্যা কার রচিত গ্রন্থ বেগম রুকিয়া বাংলা সাহিত্যে পঞ্চপান্ডব কে সুধীনন্দ্রনাথ দত্ত বাংলা সাহিত্যের আদি নিদর্শন কে চর্যাপদ মহেশ এ সন্দবিচিত্র কোনটি মহাযুগ ইশ মহেশ পিতামাতার শব্দটি কোন সমাসবদ্ধ তন্দ দ্বন্দ্ব সমাস কোনটি নজরুলের লেখা নয় গীতাঞ্জলি গ্রেট টুইটি শব্দের বাংলা পরিভাষা কি অনুতোষীক কোনটি নিচের কোন প্রাণটি শুদ্ধ একান্নবর্তী উগ্র শব্দের বিপরীত বিপরীত উগ্র শব্দের বিপরীতার্থক শব্দ সম্য কার্যবিরতিক অর্থে কোন বাগদারটি প্রযোজ্য হাতগোটান মধ্যযুগের প্রথম কবি কে বড়চন্ডী দাস কোন প্রাণটি শুদ্ধ মুহূর্ত রাইফেল রুটি আওরাত কোন শ্রেণীর উপন্যাস মুক্তিযুদ্ধ ভিত্তিক বারজা শব্দের অর্থ কোনটি স্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের আদিবসতি কোথায় ছিল খুলনা কাজী নজরুল ইসলাম কোন সালে একুশে পদক পান উনিশশো ছিয়াত্তর দ্য ওয়াটার ফিল্ড দ্য গ্লাসেস উইথ ওয়াটার দ্য গ্লাসেস ওয়ার ফিল্ড উইথ ওয়াটার বাই দিয়ার ওয়েটার ইট ইস ইম্পসিবল টোডোডিস দিস ইজ ইম্পসিবল টো বি ডান উই মাস্ট টেক কেয়ার অফ অল লিভিং স্পেশিস অন আর্থ অল লিভিং স্পেশিস অন আর্থ মাস্ট বি টোকেন কেয়ার অফ বায়াস টু গেস এ টার্টার টু টু মিট উইথ ডিস্টার টু ড্রাইভ হোম এটা হবে টু এ এম ফেসিস টু ক্রাই ওফ টু গিভ ফলস এলার্ম টু বি এ অ্যাবাভ বোর্ড টু বি অনেস্ট ইন এনি বিজনেস ডি ইউ মাস্ট নিড নোট কাম আনলেস ইউ ওয়ান টু ইউ ডু কাম আনলেস ইউ ওয়ান টু দা মেন টু হো আই সোল্ট মাই হাউস ওয়াজ এ সিট টু হোম আই সোল্ট আই নিড নোট অফার মাই এক্সপ্লেনশন রিগার্ডিং দিস ইনসিডেন্ট মাই বিহেভিয়র ইস স্পিকিং ইট সেল্ফ স্পিক্স ফোর ইট সেল্ফ দ্য পারফরমেন্স অফ আওয়ার প্লেয়ার্স ওয়াস রেদার ওয়ার্স দেন আই হ্যাড এক্সপেক্টেড ওয়ার্স দেন আই হেড এক্সপেক্টেড ইন ডিজেন্ট ওয়েল দি গ্যাস গ্রেসফুল ডিস্টেন্স মাইল লিকুইড লিটার কার্পেন্টার হেমারেস পেন্টার ব্রাশ অপটিমিজম হপ স্পেসিমিস্ট ডাউট ফিশ গিলস এ বার্ড লান্স আওয়ার আর্মড ফোরস আর সুপার ইট দোস অফ এনি আদার কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড অল দ্য উইন্টার্স উইল বি গিবেন প্রাইজ টু সান গ্লাসেস ওয়েন আই গো টু পার্ট অফ দ্য ক্যাপিটাল হার এক্সপ্লেনশন ওয়াস শো এম্বিগিস কমোশন দ্য সারেম অফ এওয়ার্ড ইস পার্ট দ্য সারম অফ স্পার্ড ইজ আনকানেক্টেড দা এন্টোনিমি অফ হসপিটালিটি করিয়াটি দ্য এন্টনেমি অফ কিড ইজ স্টেন্জাস মিলেনিয়ম এমআই ডবল এল ই ডবল এন আই ইউ এম মিলেন এনএন ও এম এ এল ওয়াই এন ও মেলে এনএসি ই ডাবলএ এস আর নেসেসারি হুইস ওয়ার্ক ইস ইস বেলড ইনকারেক্টলি একমোডেট এ ডাবল সি ও ডাবল এম ও ডি এটি হবে আছে এক্স এ পিস অফ ওয়ার্কস ইন টোয়েন্টি ফোর ডেজ হেন হি হ্যাড ওয়ার্কড ফর ফোর ডেজ ডেজ এলান কেন ফিনিশ দেট ওয়ার্ক ইন সিক্স এ কেন কন্টেন্স এ মিক্সচার অফ টু লিকুইডস এ এন্ড বি ইন দা রেশিও সেভেন ইন্টু ফাইভ হাইন লটার্স অফ মিকচার্স আর ড্রোন অফ এন্ড দ কেন ইস ফিল উইথ বি দা রেশিও অফ এড বিমস সেভেন ইন্টু নাইন হাও মে লিটার্স অফ লিকুইড এ ওস কন্টেন বাই দ কেন ইনিশিয়ালি টেন্টি ওয়ান ইফ সিম্পল ইন্টারেস্টন টাকা সিক্স হান্ড্রেড ফোর ফোর ইয়ার্স এন্ড অন টাকা সিক্স হান্ড্রেড ফোর টু ইয়ার্স কমবাইন কম্বাইন ইন ইস টাকা ওয়ান হান্ড্রেড এই ফাইন দ্য রেট অফ ইন্টারেস্ট ফাইভ পার্সেন্ট এ কমিটি অফ ফাইভ মেম্বার্স ইজ টু বি ফর্মড আউট অফ থ্রি ট্রেন্স ফোর প্রফেসর এন্ড সিক্স রিসার্চ এসোসিয়েটস ইন হাউ মে ডিফারেন্ট ওয়েস ক্যান দিস বি ডন ইফ দ্য কমিটি শুড হ্যাভ টু ট্রেন্স এন্ড টু রিসার্চ এসোসিয়েটস এ ভেগ কন্টেন সিক্স রেড বলস ইলি বেন ইয়েলো বলস অ্যান্ড ফাইভ পিঙ্ক বলস ইফ টু বলস আর ড্রন এট র্যান্ডম ফ্রম দ্য ব্যাগ ওয়ান আফটার ফোর অ্যান্ড দ্য হোয়াট ইজ দ্য প্রভেবিলিটি ড্যাট দ্য ফার্স্ট বল ইজ রেড অ্যান্ড দ্য সেকেন্ড বল ইজ ইয়েলো ছটিকোত্তর ওয়ান বাই সেভেন হোয়াট ইজ দ্য ভিউ অফ এক্স ইফ থ্রি ইন্টু ফাইভ এক্স একশো পঁচিশ বাই সাতাইশ গো নম্বর হবে মাইনাস থ্রি হুইজ ওয়ান ইজ টু ফর দ্য ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন আনসার হবে ব্রকো থ্রি বাই টু এজ সাইকিস্ট্রাভেলস এট টুয়ে মাইলস পার আওয়ার হাও মেনি মিনিটস উইড ইট টেক টু ট্রাভেল থার্টি মাইলস ওয়ান হনড্রেড ফিফটি ইফ এক্সান টু এন টু ওয়েসান মাইনাস ওন হুইস অফ দ্য ফুল এক্সপ্রেশন ইজ দ গ্রেটেস্ট এক্স মাইনাস ওয়াই ইফ এক্সান টেন ফোর টেড টু দ জিরো পয়েন্ট সেভেন জেট দর থ্রি দেন হোয়াট ইজ দ্য পিল জেট 1.5. The selling price of 15 items equals the cost of 20 items. What is the profit percentage earned by the seller? 33.3. SA 3. diagonal of the rectangle e EBCD measures 5 units. The area of the rectangle is 12 square units. What is the perimeter of the rectangle? 14 unit. E1 by x. Which of the following must be true? এটা হবে উত্তর ঘ এক্সিসার একে সাথে সুটো ফাইন্ড দ্য ভ্যালু অফ ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন রুট ওভার থ্রি প্লাস রুট হল কিউব প্লাস রুট ওভার থ্রি মাইনাস রুট ওভার টু কিউব আঠারো ইফ সেভেন ওয়ার্কার্স ক্যান অ্যাসেম্বলস এ কার ইন এইট আওয়ার্স হাউ লং ইট উড টেক টু টু ওয়ার্কার্স টু দ্য সেম কার ফোর বাই টু আওয়ার্স ইফ টু মাইনাস টু রুট ওভার টু প্লাস সিক্স মাইনাস টু রুট ওভার টু সল দ্য ইকুয়েশনস টু রুট দি বা টু এক্স প্লাস ওয়ান প্লাস ফোর ডি টু এক্স আট ফোরটি এইট খাবে টু বাই হাও মাছ ইজ দ্য গ্রেটেস্ট অপশন সিক্স কনজিকিউটিভস ইন ইভেন ইন্ডাস্ট্রি গ্রেটার দেন দ্য স্মলেস্ট এমাং দ্যাম ছোত্তর এইট দ্য প্রাইস অফ কমোডি এক্স ইনক্রিজ বাই দাই ফোরটি পয়সা এভ্রি ইয়ার হেল দা প্রাইজ অফ কমোনিটি ও ইনক্রিজ বাই ফিফটিন এভি ইয়ার ইফ ইন ইন টু থাউজেন টেন্টি থ্রি দ্য প্রাইস অফ কমুটি এক্স ওয়াস টাকা ফোর পয়েন টু জিরো এন্ড দ্যাট অফ ওয়াই ওয়াস টাকা সিক্স পয়েন্ট থ্রি জিরো ইন হুইস ইয়ার কমোডিটি এক্স উইল কোস্ট ফোরটি পয়সা মোর দেন দ্য কমুডিটি ওয়াই টু থাউজেন থার্টি থ্রি হুইস অফ দ্য ফলোয়িং নাম্বার্স কেন বি রিমুভ ফ্রোম দ্যট এস জিরো টু ফোর ফাইভ নাইন কো নম্বার ফোর ইফ এ ম্যান রিডিউসেস দ্য সেলিংস প্রাইস অফ এ ফেন ফ্রম টাকা ফোর টু টাকা থ্রি হান্ড্রেড হিস লস ইন কেস বাই টু কস্ট প্রাইস অফ দ্য ইস টাকা এক হাজার টি টাকা ওয়ান হান্ড্রেড এন্ড ইন টাকা ওয়ান হান্ড্রেড থার্টি আর মিক্সড উইথ এ থার্ড ভেরাইটি ইন দ্য রেশিও ওয়ান ইস ইস টু টু ইফ দ্য মিক্সার ইজ টাকা ওয়ান হান্ড্রেড ফিফটি দেন দ্য অফ থার্ড ভেরাইটি পার কেজি উইল বি টাকা ওয়ান হান সেভেন ফাইভ পয়েন্ট ফাইভ জিরো হুইস ইউরোপিয়ান কান্ট্রি রিকগনাইজ বাংলা ফার্স্ট এস ইন্ডিপেন্ট নেশন ইস্ট জার্মানী হোয়াট ইস দা আর্টিফিসিয়াল ইন্টেলেজেন্স ডেভেলপমেন্ট বাই গুগল জি হুইস কান্ট্রি কনসটিটিউশন ইস নন এস পিস কনসটিটিউশন জাপান হর দা ফেমাস প্লে ওয়েটিং ফোর গোবট সিমল বাকেট হুইস ভিটামিন টু হেল্প উইথ ব্লাড ক্লোটিং বিটামিন কে হো দি ওস ও কপ টু থাজেন টুয়েনি স্পেন হুইস টিটিএমস টোরেডিওস গ্রীন হাউস Uh, Paris Agreement. What was the name of rocket SpaceX makes history after casing on landing? Uh, Starship. Who, whose country unveiled the world's largest um, offshore uh, wind from Dogger Bank in 2023? Mm. Denmark. Mm. Who, whose language? Uh, what is the currency of South Afri Africa? Rent. Which language has the most native speaker in the world? Mm. Spanish. who is of the following country has the highest in life expectancy? মুনাকো ইন হুইস ইয়ার ওয়াজ ঢাকা ফার্স্ট এস্টাবলিশ ক্যাপিটাল অফ বাংলাদেশ ষোলোশো দশ ফাদ ফদমিটার ইজ উষ্ট মেজার ওসোন দেব হুইস দ্য অথর অফ দ্য ইন টু এপোল কার্ডল পলিটিকেল একজেন্ডা জর্জ হুইস ইস দা হাইমেন্ট এন্টারিকা মাউন্ট সিডলি হুইছ টু কণ্ট্ৰি শ্বেয়াৰ দা লোকেশ্যন অফ দা ইউৰোপিয়ান লেক লেক জেনেবা ছুইজাৰলেণ্ড এণ্ড ফ্ৰান্স হুইন ইজ ইণ্টাৰনেশ্যনেল ডে' ফ'ৰ দাচন অফ দা অবজাৰ্ভ ছেপ্তেম্বৰ ছিক্সটিন হু ইজ দা প্ৰেচিডেণ্ট অফ মালদ্বীপছ মেকিং হিজ ফাৰ্ষ্ট বিলা আ টে ভিজিট টু ইণ্ডিয়া ফ্ৰম অক্টবৰ ছিক্সটিন টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ ডক্তৰ মহম্মদ ডক্টর মোহাম্মদ মুজু হো হো এস্টাব্লিশড এসেটিক সোসাইটি কোন নম্বর হবে স্যার উইলিয়াম জোনস